Hello friend, welcome to my channel. আজকে আমি নিয়ে এসেছি ক্রিস্পি চিলি বেবিকর্নের একটি রেসিপি নিয়ে, যেটি ছোট বড় সকলেরই খুবই পছন্দের একটি খাবার। ছোটরা বিশেষ করে এই খাবারটি পেলে অন্য সমস্ত খাবার কিন্তু ভুলে যাবে। তো চলুন দেখে নিই চিলি বেবি কর্ন আমরা কীভাবে বানাচ্ছি। চিলি বেবি কর্ন বানানোর জন্য এখানে নিয়ে নিয়েছি দুই টেবিল চামচ মতন কর্নফ্লাওয়ার, এক চামচ মতন আদা বাটা, এক চামচ মতন রসুন, একটা বড় সাইজের পেঁয়াজ আর লাল হলুদ ক্যাপসিকাম, দুটো কাঁচা লঙ্কা, আর এখানে তিন ধরনের সস মিলিয়ে রেখেছি। আর এখানে নিয়ে নিয়েছি বেবিকর্ন দুশো গ্রামের মতন। ওভেনের ওপরে কড়াই বসিয়ে দিলাম, তার মধ্যে দুই কাপ মতন জল দিয়ে দেবো। দিয়ে এই বেবিকর্নটাকে ভালো করে সিদ্ধ করে নেব। এটা বেবিকর্নটা সিদ্ধ না করেও শুধু ভেজেও করা যায়, কিন্তু আমি বেবিকর্নটা বেশ ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি যাতে কর্নটা বেশ নরম হয়ে যায়। পাঁচ থেকে সাত মিনিট ধরে সিদ্ধ করতে হবে বেবিকর্নটা। এই বেবিকর্নটা আপনারা ছোটোদের টিফিনে দিতে পারেন বা ইভিনিং স্ন্যাক্সেও দিতে পারেন। একবার খেলে ছোটোরা কিন্তু বারবারই খাওয়ার জন্য বায়না করতে থাকবে। খুবই টেস্টি হয় এই বেবিকর্নটা। দেখুন, কথা বলতে বলতেই কিন্তু আমার বেবিকর্নটা সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এগুলোকে তুলে একটা পাত্রের মধ্যে রাখবো। সমস্ত বেবিকর্নটা খুব সাবধানে আস্তে আস্তে তুলে রেখে দিচ্ছি একটা পাত্রের মধ্যে। সমস্ত বেবিকর্নগুলো তোলা হয়ে গেলে আমি এখানে একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো নুন, দিয়ে দেবো কর্নফ্লাওয়ার, দিয়ে দেবো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো এক চা চামচের মতন, গরম মশলার গুঁড়ো, আর দিয়ে দেবো কর্নফ্লাওয়ার দুই টেবিল চামচ মতন যে কর্নফ্লাওয়ারটা রেখেছিলাম সেটা আমি দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। শুকনো শুকনোই মেশাতে হবে, জল দেওয়া যাবে না, কেননা এই সবেমাত্র বেবিকর্নটা সেদ্ধ করে রেখেছি, এর গায়ে যে জলটুকু রয়েছে সেই জলটা দিয়েই এই বেবিকর্নটা কিন্তু মাখা হয়ে যাবে। আর আলাদা করে কিন্তু আমি কোনো জল ব্যবহার করছি না। এবার ওভেনের ওপরে কড়াই বসিয়ে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল ভাজার জন্য, সাদা তেল দিয়ে দিচ্ছি। আর তারপরে চিলিকর্নগুলোকে বেশ হালকা গোল্ডেন ব্রাউন রং ধরা পর্যন্ত ভাজবো।
চিলি কর্নগুলোকে ভাজা হয়ে গেলে আস্তে আস্তে তুলে নেব। এই বেবি কর্নগুলো কিন্তু এরকমভাবে ভাজাও খেতে খুবই ভালো লাগে, তবে সেক্ষেত্রে আর একটু ডিপ ফ্রাই করতে হয়। আমি এখানে হালকা করে একটু ভেজে তুলে নিচ্ছি। আবার যে বাকি কর্নগুলো রয়েছে সেগুলোকে দিয়েও ভালো করে ভেজে নেব। এই বেবিকর্নগুলো আপনারা যেরকম খুশি টুকরো করে নিতে পারেন। আমি একটু ছোটো ছোটো লম্বা লম্বা করে টুকরো করে কেটে নিয়েছি। আপনারা চাইলে গোল গোল করে বা আরও একটু ছোটো করেও টুকরো করতে পারেন। অনেকেই আবার এই বেবিকর্নগুলোকে গোটাও চিলি কর্ন হিসাবে বানিয়ে থাকে। ওই ওভেনের মধ্যে ওই তেলের মধ্যেই দিয়ে দিলাম এক চামচের মতন রসুন কুচিয়ে রেখেছিলাম, সেই রসুনটা দিয়ে দিলাম। এই রসুনটা এখানে চার থেকে পাঁচটা রসুন আছে, সেটাকে হালকা করে ভেজে নেওয়ার পরে দিয়ে দেব পেঁয়াজ। এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজকে চৌকো চৌকো করে টুকরো করে রেখেছি, সেই পেঁয়াজটা দিয়েও ভেজে নিচ্ছি। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি মিডিয়ামে রেখেছি। পেঁয়াজটা যখন হালকা একটু রং ধরবে ততক্ষণ পর্যন্ত কিন্তু পেঁয়াজটাকে ভেজে নিতে হবে। পেঁয়াজটা ভাজতে ভাজতে এর মধ্যে আমি দিয়ে দেবো আদা বাটা এক চামচের মতন। এখানে আপনারা আদাটা বা বেটেও দিতে পারেন বা ছোটো ছোটো করে কুচিয়েও দিতে পারেন। তারপরে আমি দিয়ে দিলাম এখানে সস। এখানে আমি এক চামচ মতন সয়া সস, এক টেবিল চামচ মতন চিলি সস আর এক টেবিল চামচ মতন টমেটো সস মিশিয়ে রেখেছিলাম, সেই সসটা দিয়ে দিলাম। তারপরে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার। সব দেওয়ার পরে সামান্য একটু জল দিয়ে তারপরে আমি এর মধ্যে দিয়ে দিলাম লাল আর হলুদ রঙের ক্যাপসিকাম। এই ক্যাপসিকামগুলো কিন্তু আমি দিয়ে ভাজিনি, ক্যাপসিকামগুলো ওপরে দিতে হবে, তা না হলে কিন্তু ক্যাপসিকামের রঙগুলো নষ্ট হয়ে যেতে পারে। পাঁচ মিনিট ফুটে ওঠার পরে এর মধ্যে আমি দিয়ে দেব দুটো কাঁচা লঙ্কা চেরা। গ্যাসের ফ্লেমটা কিন্তু মিডিয়ামে রেখেছি। তারপরে দিয়ে দিলাম এক চা চামচের মতন গোলমরিচের গুঁড়ো, দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এরপরে কিন্তু আমি যে ভেজে রাখা বেবিকর্নগুলো রেখেছিলাম সেগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ব্যাস, তারপরেই কিন্তু আমাদের রেডি হয়ে যাবে crispy chilli baby corn. একেবারে কোনো ঝামেলা ঝঞ্ঝাট ছাড়াই আমাদের কিন্তু বেবিকর্নটা রেডি হয়ে গেল। আপনারা যদি একেবারে ড্রাই baby corn চান তাহলে এই যে ঝোলটা রয়েছে, গ্রেভিটা রয়েছে, সেটা আপনারা একেবারে শুকিয়ে নিতে পারেন। আর যদি মনে করেন যে একটু গ্রেভি রাখবেন তাহলে এইভাবেই গ্যাসের ফ্লেমটা অফ করে দেবেন। ব্যাস, আমাদের কিন্তু আজকের baby corn একেবারে রেডি।
কেমন হলো কমেন্ট বক্সে জানাতে অবশ্যই ভুলবেন না, আর ভালো হলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতেও ভুলবেন না। ধন্যবাদ।